হ্যালো, welcome back. আশা করছি সবাই ভালো আছো। সো দেখো, এর আগে কিন্তু আমি আরও দুইটা রচনা দিছিলাম মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা নিয়ে। সো ওই দুইটা নাকি অনেক ছোট, তো এর জন্য আমি আরও বড় করে দিলাম। সো আশা করি এইটা যদি তোমরা লেখো ইনশাল্লাহ ক্লাস নাইন টেন এইচএসসি ব্যাচেরও জন্য দশে নয় আট পাবা, ঠিক আছে? তো ভালো করে যদি সুন্দর করে লিখতে পারো তো দশে দশে পাবা। সো জাস্ট একটু সুন্দর করে লেখা লেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো দেখো, ফার্স্টে রয়েছে ভূমিকা। বিশ্বের বহু দেশে মাদকাসক্তি একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বর্তমান পৃথিবীতে এটি এক ধরনের সামাজিক, শারীরিক ও মানসিক রোগের মতো হয়ে উঠেছে, যা দেশের সমাজ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য অত্যন্ত ক্ষতিকর। মাদক শুধু ব্যক্তির জীবন ধ্বংস করে না, তার পরিবার, সমাজ ও রাষ্ট্রের উপরও বিরূপ প্রভাব ফেলে। প্রতিটি দেশ, বিশেষত উন্নয়নশীল যে দেশগুলো, মাদকাসক্তি মোকাবিলা করতে একযোগভাবে কাজ করছে। তবে মাদকাসক্তি মুক্ত দেশ গঠনের জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে তরুণ প্রজন্মের নৈতিক ও সামাজিক মূল্যবোধ তৈরি হয়। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রমের মাধ্যমে তরুণদের মাদকাসক্তি থেকে রক্ষা করা এবং তাদের জীবন গঠনে সহায়তা করা সম্ভব। মাদকমুক্ত দেশ গঠন, উন্নত ও সুস্থ জাতি গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের যথার্থ ভূমিকা অপরিহার্য। এরপর দেখো, মাদকাসক্তির সংজ্ঞা ও তার প্রকারভেদ। মাদকাসক্তি বা ড্রাগ অ্যাডিকশন হলো একটি মানসিক, শারীরিক ও সামাজিক অবস্থা, যেখানে একজন ব্যক্তি মাদকদ্রব্যের প্রতি আসক্ত হয়ে পড়ে। মাদকাসক্তি মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটিয়ে থাকে এবং এতে আক্রান্ত ব্যক্তি তার পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত কার্যক্রম ও সামাজিক দায়িত্ব পালন করতে অক্ষম হয়ে পড়ে। দেখো, মাদকাসক্তির মাদকদ্রব্যের প্রকারভেদ। মাদকদ্রব্যের প্রকারভেদ বেশ বিস্তৃত বেশ বিস্তৃত যেগুলি সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে ভাগ করা যেতে পারে। দেখো, এক হচ্ছে প্রাকৃতিক মাদক, গাঁজা, আফিস আফিম, ভাং, চোলাই, মদ। তারপর রয়েছে রাসায়নিক মাদক, হেরোইন, কোকেন, ইয়াবা, এলএসডি, অ্যামফেটামিন। তারপর রয়েছে অ্যালকোহল, মদ, বিয়ার, রানার মদ ইত্যাদি। এই মাদকগুলো কই গেল? এই মাদকগুলো শুধু শারীরিক দিক থেকে ক্ষতি করে না, মানসিক স্বাস্থ্যের ওপরও গভীর প্রভাব ফেলে, যেমন অবসাদ, আক্রমণাত্মক মনোভাব এবং অন্যান্য মানসিক সমস্যার সৃষ্টি হয়। মাদকাসক্তির কারণসমূহ।
মাদকাসক্তি নানা কারণে তৈরি হয়। এই কারণগুলো ভিন্ন ভিন্ন পরিস্থিতির সঙ্গে সম্পর্কিত এবং মাদক গ্রহণের প্রবণতা বৃদ্ধি পাওয়ার পেছনে কিছু মূল কারণ রয়েছে। এক হচ্ছে পারিবারিক অশান্তি। এই গৃহশান্তির অভাব, পরিবারে মাদকাসক্তির ইতিহাস, অভিভাবকদের অবহেলা বা অতিরিক্ত শাসন, এইসব কারণে সন্তানরা মাদকাসক্ত হয়ে পড়তে পারে। তো দুই নম্বর রয়েছে মহলের প্রভাব। বিনোদনের মাধ্যমে মাদক গ্রহণের প্রবণতা সৃষ্টি হয়। বন্ধু বা সহপাঠীদের মাদক সেবন একজন যুবককে প্রথমে কৌতূহলবশত মাদক গ্রহণে উৎসাহিত করতে পারে। তারপরে হচ্ছে দেখো মানসিক চাপ ও হতাশা। শিক্ষা, পারিবারিক ও ব্যক্তিগত জীবনের চাপ, প্রেমের সম্পর্কের হতাশা, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার চাপ ইত্যাদি মানসিক চাপ সৃষ্টি করে, যা তরুণদের মাদক গ্রহণের দিকে ঠেলে দেয়। তারপরে হচ্ছে দেখো শিক্ষা অভাব ও দারিদ্র্য। সঠিক শিক্ষার অভাব, আর্থিক সংকট মাদক গ্রহণের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে হচ্ছে সামাজিক অবক্ষয়, মাদক দ্রব্যের সহজলভ্যতা এবং সমাজের সম্পর্কে সঠিক সচেতনতার অভাব একটি বড় কারণ হয়ে দাঁড়ায়। মাদকাসক্তির ভয়াবহতা ও তার প্রভাব। মাদকাসক্তি শুধু ব্যক্তির জীবনকে ধ্বংস করে না, এটি পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক ও রাষ্ট্রীয় পর্যায়ে বিরূপ প্রভাব ফেলে। যেমন শারীরিক প্রভাব, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি, কিডনি, লিভার, হার্ট, ফুসফুসের রোগ, স্নায়ু দুর্বলতা, শারীরিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়ে, বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা ও দুর্বলতা, রোগ প্রতিরোধ ক্ষমতার দুর্বলতা, সহজেই সংক্রমণ রোগে আক্রমণ হয়। তারপরে দেখো মানসিক চাপ, মনের অসুখ, তারপরে অবৈধ কাজের প্রবণতা। তারপর দেখো পারবি পারিবারিক প্রভাব, পরিবারের শৃঙ্খলা নষ্ট, পরিবারের সমাজের মধ্যে অশান্তি, সম্পর্কের অবনতির কারণ, অর্থনৈতিক সংকট, মাদক দ্রব্য কিনতে প্রয়োজনীয় অর্থের অভাবে পারিবারিক আর্থিক সংকটে পড়তে হয়। তারপর হচ্ছে দেখো সামাজিক প্রভাব, অপরাধ প্রবণতার বৃদ্ধি, সামাজিক বিচ্ছিন্নতা। তারপরে দেখো রাষ্ট্রীয় প্রভাব, স্বাস্থ্য খাতে ব্যয় বৃদ্ধি, শ্রমশক্তির প্রভাব ইত্যাদি। তো এরপরে দেখো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। তো শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো শিক্ষা প্রতিষ্ঠান যুব সমাজের নৈতিক, মানসিক এবং শারীরিক বিকাশের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করে। মাদকাসক্তি প্রতিরোধী শিক্ষা প্রতিষ্ঠান নিম্নলিখিত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সচেতনতা বৃদ্ধি, যেমন শিক্ষা প্রতিষ্ঠান মাদকাসক্তির ক্ষতিকর প্রভাব নিয়ে সচেতনতা সৃষ্টি করতে পারে। সেমিনার, ক্যাম্পেইন, মাদক বিরোধী নাটক, ফিল্ম এবং আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের সচেতনতা বৃদ্ধি করা, মাদক দ্রব্যের প্রতি কৌতূহল দূর করতে বিভিন্ন ধরনের সচেতনামূলক অনুষ্ঠান আয়োজন করা। তারপরে হচ্ছে দেখো নৈতিক ও ধর্মীয় শিক্ষা। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ধর্মীয় নৈতিক মূল্যবোধ শিক্ষা দিতে পারে। সততা থেকে অপ একে অপরকে সাহায্য করার মনোভাব, মান সামাজিক দায়িত্ববোধ এবং শৃঙ্খলা শিক্ষার মাধ্যমে তাদের মাদক থেকে দূরে রাখা সম্ভব।
তারপর দেখো সহশিক্ষা কার্যক্রম। শিক্ষার্থীদের ব্যস্ত রাখার জন্য সহশিক্ষা কার্যক্রম যেমন খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক প্রতিযোগিতা, বই পড়া, সৃজনশীল কাজের ব্যবস্থা করা, মাদক থেকে বিরত রাখতে শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি ও সুস্থ বিনোদন প্রদান করা। তারপর দেখো মানসিক সহায়তা ও কাউন্সেলিং। মাদকাসক্তির লক্ষণ দেখা দিলে শিক্ষার্থীদের মানসিক সহায়তা প্রদান এবং কাউন্সেলিং ব্যবস্থা চালু করা। নিয়মিত কাউন্সেলিং সেশন আয়োজিত হলে শিক্ষার্থীদের মধ্যে মানসিক অবস্থা নিয়ে আলোচনা করা এবং সমাধান প্রদান করা। তারপরে দেখো পারিবারিক ও অভিভাবকদের সম্পৃক্তকরণ। শিক্ষার্থীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে অভিভাবকদের মাদকাসক্তির বিষয়ে সচেতন করা, অভিভাবকদের সন্তানদের ওপর নজরদারি বাড়াতে উৎসাহিত করা। এরপর দেখো মাদক মাদক বিরোধী ক্লাব গঠন। শিক্ষা প্রতিষ্ঠানে মাদক বিরোধী ক্লাব গঠন করা, শিক্ষার্থীদের স্বেচ্ছাসেবী কার্যক্রমে সম্পৃক্ত করা, শিক্ষার্থীদের মধ্যে মাদক বিরোধী প্রচারণা চালানো এবং তাদের মাধ্যমে সমাজকে মাদক বিরোধী বার্তা পৌঁছানো। সো দেখো তারপরে আছে উপসংহার। মাদকাসক্তি একটি সামাজিক ব্যাধি যা দেশের ভবিষ্যৎকে বিপর্যস্ত করে, তবে শিক্ষা প্রতিষ্ঠান যথার্থ ভূমিকা পালন করে। পারিবারিক ও সামাজিক সচেতনতা বাড়িয়ে এবং সরকারের কঠোর আইন প্রয়োগের মাধ্যমে মাদকাসক্তি প্রতিরোধ করা সম্ভব। এটি শুধু একটি ব্যক্তিগত সমস্যা নয়, বরং একটি জাতির জন্য বিপজ্জনক পরিণতি বয়ে আনতে পারে। তাই মাদকমুক্ত দেশ গঠনে আমাদের সকলকে এককভাবে যোগ কাজ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার, সমাজ ও সরকার একসাথে মাদকমুক্ত জাতি গঠনে শিক্ষা ভূমিকা পালন করতে পারে। তখনই আমরা একটি সুন্দর ও সমৃদ্ধ দেশ গড়ে তুলতে পারবো, ঠিক আছে? সো এটাই ছিল মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, ঠিক আছে? তো খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে পড়বা পড়বা, ঠিক আছে? আর তোমরা আরেকটু বাড়ানোর চেষ্টা করবা যদি তোমাদের মনে হয় যে এটাও ছোটো, তবে ইনশাল্লাহ এটা যদি তোমরা লিখতে পারো ভালো মার্ক পাবা। আর অবশ্যই হাতের লেখাটা সুন্দর করবা, কারণ হাতের লেখা সুন্দর হলে মার্ক তোমরা এমনিতে একটু বেশি পাবা, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।